কে?
মা।
ও মেয়ে চায় মনে হয় সুইট চিলি। রান্না হয়ে গেছে আমার খিচুড়িটা, ওটস খিচুড়ি। আমার খুবই এভাবে খেতে ইচ্ছা করছিল। আসসালামু আলাইকুম। আজকে রান্নাঘরে আসছি বেশ পরে। আয়াদাহিলের জন্য একটু পাস্তা তৈরি করব, আর আমার খুব বেশি ওটস খিচুড়ি খেতে ইচ্ছা করছে। মানে জ্বর জ্বর মুখে, মুখটা একেবারে কেমন যেন হয়ে গেছে, তো ইচ্ছা করতেছে পাতলা পাতলা ভেজিটেবল দিয়ে ওট খিচুড়ি করতে। সো এখন আসছি, দেখা যাক আমি কতটুকু কি করতে পারি। তাহলে চলে না দেরি না করে আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। আমি আরও তাড়াহুড়ো করে উঠে চলে আসছি যে পাতিলগুলো ধুইতে হবে, কারণ কালকে রাত্রে আমি আর শরীরে দেয়নি, পাতিল ধুতে পারিনি। কিন্তু এখন এসে দেখি যে আপনাদের Ibrahim ভাই সবগুলা ধুয়ে টুয়ে রেখে চলে গেছে। Thank you so much আমার কষ্টটা কম করে দেওয়ার জন্য। এই পাশের এগুলো তো আমি কালকে ধুইছিলাম, টাওয়াল এগুলা দিতে হবে। আর এমন সময় শুরু হয়েছে যে আজকে ডেফিনেটলি কি করতে হবে, কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে হিটারে দিতেই হবে, নাহলে হবে না। সেই দিন চলে এসেছে। এখন আমি হুজুরকে গতকালকেও কিছু দিতে পারিনি, কারণ সারাদিনই তো বেডেই পড়েছিলাম। আর আজকে একটু চা বিস্কিট দেওয়া উচিত হুজুরকে। মনে হলো হুজুরকে ঝটপট কিছু একটা বানাই দিই, কারণ একদম দুপুর লাঞ্চ টাইম, অন্যান্য সময় তো তরকারি টরকারি রান্না বা এটা সেটা তৈরি করা থাকে দিই। আজকে তো একদম নিজেরাই কি খাবো সেটাই ঠিক নাই। তো ঝটপট আমার কাছে যেটা মনে হলো যে আমি খুব সহজে ঝটপট করে ইনস্ট্যান্ট রেডি পরোটা দিয়ে কিছু একটা তৈরি করে দিই। তো হুজুরকে একটু মুগলাই টাইপের কিছু একটা বানাই দিচ্ছি, কিন্তু ঝটপটের কারণে আমি বেশি তামঝাম করতে পারিনি, জাস্ট এইভাবেই করে দিব। হুজুরের কাছে মেবি মজা লাগবে ক্যাচাপ ট্যাচাপ দিয়ে খাই, মানে খাওয়ার সময়। দেখতে কিন্তু লোভনীয়ই লাগছে। আমার তো এখন মনে হচ্ছে এরকম দুই চারটা বানাই আমরাও খাই, কারণ বাইরের বৃষ্টি, ঝড় বৃষ্টি তুফান, তো ঠান্ডা ঠান্ডা ঝড় বৃষ্টি তুফানে কিন্তু এরকম ধরনের খাবার খেতে মজাই লাগে। ওদেরকে তো এটা দিলাম, আর আমার খুব ইচ্ছা করছে এভাবে সালাদ ক্রিম দিয়ে চিলি মেয়ো দিয়ে সালাদ খেতে। তো এখন বসে বসে এটুকু খাই। এরকম কিন্তু খেতে অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন। পছন্দ অনুযায়ী পেঁয়াজ, কাঁচামরিচ, যে কোনো ক্যাচাপ দিয়েই এভাবে মিক্স করে খাওয়া যায়, খুবই মজা লাগে। হুজুরে মানি নাও আর টুপি নাও।
Oh, I also need some water.
গোসল করছো?
Hmm?
মুখটা মনে হচ্ছে একদম সেদ্ধ হয়ে আছে, তাই ইচ্ছা করলো একটু ওটস খিচুড়ি খাইতে। জানি না, আমার খুব ইচ্ছা করছে, তাই এই জন্য ঘরে সবজি বলতে শুধু বেগুনই ছিল, তো একটু বেগুন দিলাম। এখন চিন্তা করতেছি দুইটা লাউ পাতা ছিঁড়ে নিয়ে এসে দিব।
লাউ পাতা, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, সব মশলাপাতি একটু একটু সামান্য সামান্য দিয়েছি, আর বেগুন। আর এখন একটা লাউ পাতা ছিঁড়ে নিয়ে এসে দিয়ে দিই। প্রথমে এই পাতিলে দিতাম, তাইলেই হয়তো কাজ খামাখা বাড়াইলাম। তখনই মনে হয়েছিল যে এটাতে ধরবে না। বিসমিল্লাহ, কারণ আরও পানি দিতে হবে। তো লাউ পাতাও নিয়ে আসছি। এবছর আর লাউ পাতার জাউ খাওয়া হলো না। প্রত্যেক বছর লাউ পাতা হইলে আমি লাউ পাতার জাউ খাই পোলাওয়ের চাল দিয়ে, যেটা অনেক পছন্দ। আমার নানু আপুর হাতের অনেক মজা হয়। আর একটু পানি দিতে হবে। একটু পাস্তা করব। বাচ্চাগুলা কি লামসাম খাচ্ছে, ইনশাল্লাহ কালকে বাজার করে নিয়ে এসে একদম সুন্দর মতন রান্না করে আমার ছেলে পেলে সংসারে খাওয়াইতে হবে। মানে আমার মনে হচ্ছে যে হচ্ছে না, সংসার আসলে হচ্ছে না। তো এখানে আমি পাস্তাটা মানে এই অল্প অল্প করে একটু আছে, এখানে ম্যাকারনি এটা সেটা সব কিছু আছে, সব কিছু মিক্স করে একটা পাস্তা করে ফেলবো। তো এটা মাত্র পাঁচ মিনিট মতন লাগে সেদ্ধ হতে, সো এটা সবার লাস্টে দিব। এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে, এই জন্য এটা প্রথমে দিয়েছি, এরপরে এটা দিব, তারপরে এটা দিব। সো তিনটা মিলে একটা পাস্তা আমি করে ফেলবো। এখানে হচ্ছে স্পাইসেস চিকেন সসেজেস আছে, সেটা বের করে রাখছি, আর চিকেন ব্রেস্ট এক পিস বের করব। আর এখানে আমার ওটস খিচুড়িটা হচ্ছে। আমার মনে হয়েছে আমি দেশি ঘি দিয়ে মজা করে ঝাল ঝাল করে খেতে হবে। রান্না হয়ে গেছে আমার খিচুড়িটা, ওটস খিচুড়ি। আমার খুবই এভাবে খেতে ইচ্ছা করছিল, আলহামদুলিল্লাহ ঠিক সেভাবেই হয়েছে। আমি এটাতে কিন্তু যখন আমি বসাইছি তখন কিন্তু আমি কোনো তেল দেইনি, তেল দেইনি কারণ এখন একদম আমি এর ভিতরে খাটিয়ে গাওয়া ঘিটা দেব। এই যে গাওয়া ঘি দিয়ে তারপরে খাবো। আর এটা হইতে হইতে এখানে কিন্তু আমি পাস্তাটাও সেদ্ধ করে ফেলছি। এখন আমি ঠান্ডা পানিতে ধুয়ে পানি ঝরানোতে দিয়ে রাখছি, চিকেন ব্রেস্ট বের করে রাখছি, সসেজেস এটাই ছিল, আবার আনতে হবে, এটা অনেক মজা। তো এটা বের করে রাখছি, আস্তে আস্তে পরে করতেছি। বিসমিল্লাহ। প্রথমে চিকেনগুলো দিয়ে দিই, লবণ, আর দিয়ে দেবো হলো ব্ল্যাক পেপার।
চিকেন একটু কষায় আসছে, আমি এক পিস আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছিলাম। এখন আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর কেটে রাখা সসেজেসগুলো দিয়ে দিলাম। পাস্তা দিয়ে দিলাম। এটা হচ্ছে পাস্তা সস। পাস্তা সস আপনারা যে কোনো সুপার শপেই কিনতে পাবেন। তোমার প্লেট দাও।
Mm.
আজকে ভেজিটেবল ছিল না, এই জন্য দিতে পারিনি।
Oh.
আহিল কতটুকু নেবে?
I've never actually had mac and cheese.
তুমি আর চাও?
Uh, no, yeah, just that little bit, yeah. Yeah.
ওকে আহিল, তুমি কতটুকু নিয়ে বানাও?
Yeah? It is ages.
হ্যাঁ নাকি এই জাস্ট খায় না। ধর প্লেট নে। গ্রিন চিলি আছে, okay so careful.
Is there cheese?
Hmm Cheese No.
Is there cheese? Yeah. Okay.
দেখো তুমি দেখো কতটুকু দিবা, দিব কিনা।
But no.
Chicken দিব?
Hmm? Yeah. I love chickens.
হুম না
Chicken's my favourite.
না, গ্রিন চিলি দেখে খেও।
I'm having dinner right now.
পিচি পাচ্চা, তোদের কি আর কোনো কাজ নাই?
Hmm?
সারাক্ষণ যে এইগুলাতে থাকিস, তোদের আর কোনো কাজ নাই? হ্যাঁ, দুই হাতে কেন? যাও হাত ওয়াশ, হ্যান্ড ওয়াশ করে আর টিস্যু নিয়ে আসো।
Because I, I want to try and get every uh, macaroni on
K?
Mara.
ও মেয়ে চায় মনে হয় সুইট চিলি, বাট অলরেডি ওর ভিতরে পাস্তাতে অ্যাড করা। ঠিক আছে, হুম, মজা হয়েছে?
What about the Carolina Reaper sauce, Mum?
Mm-hmm.
ওকে খাও।
On it.
It's all right.
All right, I love this.
পিচ্ছি, তোরও সস লাগে।
Hmm?
কিন্তু টি শার্টে লাগবে, টি শার্টে লাগবে আহিল।
I haven't even had much of it.
Hmm?
খাও। কথায় আছে না যে রুগী মারা যাওয়ার পরে ডাক্তার আসে, তো এদেশের অবস্থা হচ্ছে এরকম। আপনি অসুখ বিসুখে পড়বেন, অন্ততপক্ষে এক দুই সপ্তাহ পর ছাড়া আপনাকে কোনো ওষুধ দেবে না, ডাক্তার দেখবে না, কোনো কিছু হবে না। সে কয়েকদিন অসুখে ছিলাম, আমার মানে জাস্ট শুধু প্যারাসিটামল চলছে। এখন আমার কাশির জন্য আমি সারা রাত ঘুমাতে পারি না, সো কাশির ওষুধ নিয়ে আসা হয়েছে। আজকে থেকে কাশির ওষুধ খাবো। রাত্রেবেলায় কাশিটা খুব বেশি বেড়ে যায়, সারা রাত ঘুম হয় না। সারাদিন খেলার যে কি দেখে, এই জন্য আহিল আসছে। আহিলের খেলা খুব পছন্দ, মানে থাকে না যে ঘরে সংসারে সেম একজন থাকবে যে মানে একরকম হবে, সেই জন্য আহিলের খেলা এত পছন্দ। আমাদের ঘরে এই দুইটা মানুষ আছে যাদের খেলা খুব বেশি পছন্দ, খেলা না হইলে চলেই না। মানে কিছু মানুষের তো একটা একটা খেলা থাকে যে আমার এই খেলাটা পছন্দ।
আমার দুই তিনটা পছন্দ।
আমি তো দেখি সব মানে পৃথিবীর যত রকমের হাডুডু, football, cricket, badminton, volleyball, handball, basketball, tennis ball, দাবা, লুডু, কানামাছি, ভোভো যা আছে দুনিয়ায়, হিসিং বিসিং সব। বিশ্বাস করেন ওষুধের টেস্টটা একদম সে ছোটবেলায় যে খাইতাম না, যে মুখ টিপে ধরে যাইতে ধরে ঠাইসা ধরে যে ওষুধটা খাওয়া, তো সেরকম ওষুধ ছি। আমার এ থেকে মনে হয় আমার সিরাপ খাওয়া থেকে আমার মনে হয় যে ট্যাবলেট খাওয়া অনেক ভালো। জাস্ট মুখের ভিতর দাও, কোনো রকম নাক টিপে ধরে টুক করে গিলে ফেলো। আর সিরাপ পুরো মুখ মুখে টুকে ইয়ে হয়ে যায়। এখন আমার মুখে কিছু দিতে হবে, মুখটা কেমন হয়ে গেছে। একটু শাক খাই।
সো আজকের মতন আমার গল্প ফুরালো, নুটে গাছটি মোড়ালো মোলালো, যাই হোক, ঠাকুরমা ঝুলির গল্পের যে লাইনটা আর কি ঠিক মতন এখন মনে নাই। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকে বেশ ভালো লাগছে। আগে মানে গত লাস্ট কয়েকদিন থেকে আজকে বেশ ভালো লাগছে। আর কাশিটা বেড়ে যায়, কাশিটা কমে যাবে, ওষুধ খাওয়া শুরু করছে, ইনশাল্লাহ কাশিটাও কমে যাবে। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আপনারাও দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং নিরাপদে থাকি। আল্লাহ হাফেজ।